তো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে Oreo shake কিভাবে তৈরি করবে। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবে, স্কিপ করবে না। স্কিপ করলে হয়তো তোমরা কিছু মিস করে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও Oreo shake. আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন ভিডিওতে, আর অন্যকে দেখার সুযোগ করে দিন শেয়ার করে।
তো বন্ধুরা, গরমে জীবন শান্তি মালাই তো তোমরা অনেকেই খেয়েছো, তো আজকে এই রেসিপিটা একটু ট্রাই করে দেখো। তো আজকে আমি বানাতে চলেছি যে Oreo shake. তো Oreo shake বানাতে কি কি প্রয়োজন হয় তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাতে চলেছি। তো সর্বপ্রথমে তোমরা Oreo shake বানানোর জন্য একটি স্টিল জার নেবে। স্টিল জার নেওয়ার পরে ওর ভিতরে এক চামচ চিনি রাখবে। চিনি রাখার পরে 2 চামচ সাদা দুধ, মানে শক্ত হলেই হবে, তো রাখবে। রাখার পরে একটা ফুল এবং অ্যান্ড হাফ বিস্কিট তুমি ওই জারের ভিতরে রাখবে। রাখার পরে তোমাকে কী করতে হবে, জারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে মিক্সারের উপরে উঠিয়ে ভালো করে 10 থেকে 12 সেকেন্ড মতন মিক্স করতে হবে। তো মিক্স করার পরে তো তুমি দেখবে শেকের ভিতরেও একটু কালার পরিবর্তন এসেছে। তো যখন মিক্স হয়ে যাবে তোমাকে কি করতে হবে, একটি প্লাস্টিক গ্লাস নিতে হবে। তো প্লাস্টিক গ্লাসটির চারিধারে তুমি ভালো করে চকলেট সিরাপ লাগিয়ে নেবে। তো চকলেট সিরাপ লাগানোর মূল উদ্দেশ্য হলো যে শেকের টেস্টটা বাড়ানোর জন্য। তো আমি দেখো ভালো করে মিক্স করে ফেলেছি এবং সাদা দুধের কালারটা হালকা কালো টাইপের হয়ে এসেছে। তো তোমরা গ্লাসের ভিতরে আরামসে ঢালবে। ঢালার পরে তোমাদেরকে কি করতে হবে যে দেখবে চকলেট সিরাপটি চারি সাইডে ভালো করে লাগানো হয়েছে কি না। তো তোমরা ভালো করে গ্লাসটি চেক করে নেবে। তো শেক ঢালার পরে শেকের উপরে তোমাদেরকে কিন্তু এক স্কুপ আইসক্রিম রাখতে হবে। সেই আইসক্রিমটি কি, সেটি হলো ভানিলা স্কুপ। তো তোমরা অবশ্যই ভানিলা বাদে আরও অন্য কোনো স্কুপ তোমরা রাখতে পারো। তো এটা শেকের জন্য খুবই ভালো ভানিলা আইসক্রিম, তার জন্য আমি ভানিলা আইসক্রিম ইউজ করছি। তোমরা যেমন চকলেট, পিস্তা, স্ট্রবেরি সব কিছুই রাখতে পারো। তো ভানিলা স্কুপ রাখার পরে আমি কি করলাম, ভানিলা স্কুপের গায়ে আমি হালকা করে ক্যাশু ছিটিয়ে লাগিয়ে দিলাম। তারপরে হালকা করে টুটি ফুটি লাগিয়ে দিলাম। এগুলো হলো শেকের ডেকোরেশন করার জন্য তোমাকে অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না শেকটি দেখতে। তো চকলেট বলও আমি উপরে ভালো করে দিয়ে দিলাম ছিটিয়ে। তো চকলেট বল দেওয়ার পরে আমি কি করলাম, একটি আধখান ওরিও আমি রেখেছিলাম যাতে শো করার জন্য, যাতে Oreo shake টি দেখতে ভালো লাগে। তার জন্য কি করলাম, আমি ওরিও শেকের উপরে ওই বিস্কিটটি লাগিয়ে দিলাম। তো ভালো করে চকলেট সিরাপ দিয়ে আমি কাভার করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটি Oreo shake বানাতে কী কী সামগ্রীর প্রয়োজন হয়, আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই বাড়িতে বসে থেকে তোমরা Oreo shake বানাতে পারো, কোনো প্রবলেম হবে না। আর যদি কোনো প্রবলেম হয় আমার এই ভিডিওটা তোমরা দেখে হেল্প নিতে পারো।
তো তোমরা দেখতে পেলে যে Oreo shake কিভাবে তৈরি করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা বাড়িতে বসে থেকে অবশ্যই বানাতে পারো Oreo shake. তো আজকের ভিডিও এখানে শেষ করতে, দেখা হচ্ছে আগামী ভিডিও।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই SRK SUKLAL YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। খোদা হাফেজ, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতারাম।